বাংলাদেশ বিদ্যুৎ বিভাগে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্সে পড়ো অথবা অনার্স কমপ্লিট করেছো, তোমাদের জন্য সুখবর, তোমরা কিন্তু চাইলেই বিদ্যুৎ বিভাগে চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো এবং শুধুমাত্র SSC পাশ করা শিক্ষার্থীও কিন্তু এই পরীক্ষায় আবেদন করতে পারবে একটি নির্দিষ্ট পদে। তো আর চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Pipra academy. সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। তো চলো সুপ্রিয় শিক্ষার্থীরা দেখে নিই কয়টি পদ রয়েছে। এখানে মোটামুটি 5টির মতো পদ রয়েছে। একটা হচ্ছে অফিস সহায়ক, যেটা SSC পাস হলেই তুমি এখানে অংশগ্রহণ করতে পারবে। এইখানে নির্দিষ্ট কয়েকটা জেলা দেওয়া আছে, অবশ্যই এটা একটু স্ক্রিনশট তুলে নাও, সবগুলো দেখানো সম্ভব না, স্ক্রিনশট তুলে নিলেই বুঝতে পারবে। এখানে কিন্তু শূন্যপদ সংখ্যা মোট 11টি, এটা 20 গ্রেডের একটি চাকরি। চতুর্থ নাম্বারে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ক্যাশিয়ার। এই দুটোর মধ্যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 16 গ্রেডের চাকরি এবং ক্যাশিয়ার হচ্ছে 14 গ্রেডের চাকরি। অফিস সহকারী দুজন নিবে এবং ক্যাশিয়ার একজন নিতে পারে। ক্যাশিয়ারের ক্ষেত্রে বলা হয়েছে যে সকল জেলার প্রার্থী অংশগ্রহণ করতে পারবে, তবে অফিস সহায়ক বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যেটা আছে এটাতেও কিন্তু নির্দিষ্ট কয়েকটা জেলার নাম বলা আছে। এই কয়েকটা জেলার প্রার্থী হলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর তোমরা সচরাচর জেনে আসছো যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য কিন্তু একটা নির্দিষ্ট কম্পিউটারের জ্ঞান থাকা উচিত। যেমন এখানে বলা হয়েছে যে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ অবশ্যই থাকতে হবে। এবং 1 এবং 2 এর মধ্যে দেওয়া আছে যে কম্পিউটার অপারেটর এবং 60 মুদ্রাক্ষরিক। তো এখানে যদি বলে রাখি যে কম্পিউটার অপারেটর 13 গ্রেডের চাকরি এবং 60 মুদ্রাক্ষরিকও কিন্তু 13 গ্রেডের চাকরি। এখানে দুইটাতেই কিন্তু দেখা যাচ্ছে যে কম্পিউটার অপারেটরের একটি এবং 60 মুদ্রাক্ষরিকে কিন্তু দুটি পদ খালি রয়েছে। এখানেও তোমরা এটা একটু ছবি তুলে নিবে যে এখানে মোট কোন কোন জেলা দেওয়া আছে এবং তুমি কি এই জেলার প্রার্থী কিনা, তাহলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে, না হলে কিন্তু আবেদন করতে পারবে না। 60 মুদ্রাক্ষরিকের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 60 মুদ্রাক্ষরিকের কিন্তু প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দের মধ্যে স্পিড হতে হবে, না হলে কিন্তু এখানে চান্সটা হচ্ছে না। তো আরেকটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু বয়স 18 থেকে 30-এর মধ্যে হতে হবে, তবে মুক্তিযোদ্ধা সন্তান হলে কিন্তু 18 থেকে 32 পর্যন্ত হলেও সমস্যা নেই, বিভাগীয় প্রার্থী হলে আবার 40 বছর পর্যন্ত চলবে। আরেকটা বিষয়, এখানে আবেদন শুরু এবং শেষের ডেটটা বলা হয়েছে যে 15 জুলাই থেকে আবেদন শুরু, অর্থাৎ কিছুদিন আগে থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন শেষ হচ্ছে 4 আগস্ট 2024 বিকাল 4টা পর্যন্ত। তো তোমরা যারা এখনো আবেদন করো নাই, ঝটপট আবেদন করে ফেলো। আবেদন করতে তুমি কিভাবে পারবে? আবেদন করার জন্য লিঙ্ক হচ্ছে http:/pd.teletalk.com.bd। এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটে গেলেই কিন্তু তুমি আবেদনটা ইজিলি করতে পারবে। যদি তোমার আবেদন করতে অসুবিধা হয় ডিরেক্টলি মেসেজ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01756976960 এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করো। সামান্য কিছু মূল্যে আমরা কিন্তু তোমাদের আবেদনটা করে দিয়ে থাকি। এবং আবেদন করার ক্ষেত্রে এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো বলা হয়েছে, অনলাইনে আবেদন করতে গেলে 300 × 300 পিক্সেল তোমার ছবি হতে হবে এবং স্বাক্ষর হতে হবে 300 × 80 এবং কোনো তথ্য ভুল দেওয়া যাবে না। ভুল তথ্য দেওয়ার পর তুমি কিন্তু সেটা সংশোধন করতে পারবে না। এখানে কিন্তু আবেদন ফি কত? আবেদন ফি হচ্ছে 1 থেকে 4 নং ক্রমিকের জন্য 200 টাকা এবং টোটাল চার্জ সহ কিন্তু 223 টাকা এবং 5 নং ক্রমিক অর্থাৎ অফিস সহায়কের জন্য 100 টাকা হয়ে থাকে, অর্থাৎ টোটাল মিলে তোমার 112 টাকা কিন্তু এখানে তোমার জমা দিতে হবে। এবং এটা কবে তুমি আবেদন করার 72 ঘন্টার মধ্যে তোমাকে এই টাকাটা কিন্তু পেমেন্ট করে দিতে হবে, না হলে তোমার আবেদনটা বাতিল বলে গণ্য হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থীদের, এই ছিল মূলত আজকের ভিডিওটি। তোমরা যারা আমাদের পিঁপড়া একাডেমিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের জন্য কিন্তু আমাদের ফেসবুকে গ্রুপ খোলা আছে যে চাকরি পরীক্ষার প্রস্তুতি সম্পর্কিত, সেখানে অনেক তথ্য দেওয়া হয়ে থাকে, অবশ্যই সেখানে যুক্ত হয়ে যাও। গ্রুপে যুক্ত হতে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারো 01756976960 এই নম্বরে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।